নমস্কার, শুভ নববর্ষ। আশা করি সবাই ভালো আছেন। তো নববর্ষ উপলক্ষে আজকে আমি বানাচ্ছি চিকেন Changezi. তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 1 কেজি মতো চিকেন নিয়েছি আর চিকেনটা ম্যারিনেট করব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট আর অনেকটা পরিমাণে টক দইয়ের সাহায্যে। টক দইটা একটু বেশি পরিমাণে দিয়েছি, এতে করে কিন্তু রেসিপিটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর দেব অল্প পরিমাণে একটু লেবু। লেবুর রস দিলে এতেও কিন্তু টেস্টটা বাড়াতে অনেকটা সাহায্য করে। তারপর ওটা আমি ম্যারিনেট করে 20 মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপর একটা কড়াইয়ে অল্প পরিমাণ তেল নিয়ে আমি 2 থেকে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি, সেটাকে অল্প পরিমাণ ভেজে নেব। যখন পেঁয়াজের গায়ে অল্প একটু ব্রাউন কালার আসবে তখন 7-8টা কাজু আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর আমি প্রথমে টমেটোটার একটা পিউরি বানিয়ে নিয়েছি। তারপর ওই একই গ্রাইন্ডারে আমি কিন্তু এই ভেজে রাখা মশলাটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর অন্য একটা কড়াইয়ে আমি অল্প পরিমাণে তেল দিয়ে ওই চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনটা 20 মিনিটের বেশি ম্যারিনেট করার কিন্তু দরকার নেই। বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে চিকেনটা কিন্তু শক্ত হবে আর ভিতরটা জুসি ভাবটা কিন্তু একদমই থাকে না। তো আমি এপিট ওপিট করে প্রায় 80% মতন চিকেনটা এখানে কিন্তু কুক করে নিয়েছি। তারপর আমি একটা পাত্রে সমস্ত তুলে রাখবো। এবার ওই একই তেলে অল্প পরিমাণে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে আদা রসুনের পেস্ট দেব আর দেব টমেটো পেস্ট। আর যে পেঁয়াজের পেস্টটা আমি করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিয়েছি। ভালো করে সমস্ত একবার মিশিয়ে নিয়ে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। তারপর মশলাটাকে এবার কিন্তু অনেকটা সময় নিয়ে ভালো করে মেশাতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা প্রায় অর্ধেক হয়ে গেছে, তখন কিন্তু আমি এখানে চিকেনটা অ্যাড করেছি। এটা তাওয়াতে করতে পারলে কিন্তু আরও টেস্টি হয়। তো এখানে এরপর আমি 1 কাপ মতন দুধ আর হাফ কাপ মতন গরম জল ব্যবহার করেছি। আপনাদের কাছে ক্রিম থাকলে ফ্রেশ ক্রিম দিলে এটা কিন্তু আরও টেস্টি হয়। এরপর আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ মাংসটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমি ওপর থেকে কাসুরি মেথি দিয়ে আজকের রান্নাটা আমি শেষ করব। চিকেন Changezi কিন্তু মুম্বাই স্ট্রিট ফুডের মধ্যে অন্যতম একটি খাবার। তো আপনারাও অবশ্যই এই নববর্ষে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এটা খেতেও খুব ভালো আর বানানোও খুব সহজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।